मेरे सपने हैं मेरी दौलत, मेरे सपने हैं मेरी ताकत, है वो बात।
গুড আফটারনুন দর্শক, কেমন আছেন সবাই? এই সুন্দর বিকেলে আমাদের সাথে একটি LoveBird রয়েছে, তাই এই বিকেলটা আরো সুন্দর করে তুলতে আমাদের সাথেই থাকুন। আমাদের এই শোটি স্পন্সর করেছেন সে সুনামধন্য গার্মেন্টস আলিফ গার্মেন্টস। তো চলুন দেরি না করে আমরা তাদের সাথে কথা বলি। কেমন আছো তোমরা?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি আমরা। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমাদের লাভ স্টোরিটা শুনতে চাই।
সেটা এক বিকেলে বলে শেষ করা যাবে না।
এটা একটা কোনো প্রেমের গল্প বলতে আমরা এটা বলতে পারবো না, কারণ আমাদের দুইজনের কোনো গল্পের থেকে স্টার্ট হয় নাই। অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার মামাতো ভাই, তো বাসায় সবসময় আসা যাওয়া থাকতোই। ফার্স্টলি আমরা দুইজনে ফ্রেন্ডের মতোই ছিলাম, কথাবার্তা এরকম আগাতে আগাতে একটা টাইমে একদম বেস্ট ফ্রেন্ডের মতো হয়ে গেছিলাম। এরকম চলতে চলতে একটা টাইমে ফিল হইলো যে ওর জন্য একটা সফট কর্নার আছে আমার জন্য, আর ওরও এরকম একটা সফট কর্নার আমার জন্য তৈরি হয়েছিল। তো এই হচ্ছে আমাদের স্টোরিটা।
আচ্ছা, বিয়ের আগে ডেট হয়েছে?
কোনো ডেট হয় নাই বা কিছু হয় নাই।
জিঞ্জিরা মিট করলে বাসার সবাই দেখবে, জানবে, এটাই আমরা চাচ্ছিলাম যে বাসার সবাই জানুক। তাই আমরা জিঞ্জিরা আশেপাশে মিট করা শুরু করলাম, আমরা আমাদের প্ল্যানে সাকসেস হলাম।
কত বছর বয়সে তোমরা প্রেম করেছো?
আমার এইজ ছিল তখন 15 বছর আর ওর ছিল তখন 20। আর স্টার্ট হয়েছে হচ্ছে 2017 থেকে।
আমার দেখা 15 বছরের মেয়েরা এখনো ফিটার খায়। তো তোমরা 15 বছরে যে রিলেশন করলা, প্রেম করলা, তোমরা 15 বছরে প্রেমের কি বুঝলা?
তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই ছোট বয়সে ফ্যামিলিকে কিভাবে রাজি করালা?
এক ধরনের তৃতীয় বিশ্বযুদ্ধের মতো ছিল, কারণ আমাদের যেহেতু এইজও ছোট, আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের ভিতরে সবারই একটা ইচ্ছা ছিল যে কখনো কোনো রিলেটিভদের ভিতরে আমাদের রিলেশনটা করাবে না। অনেক স্ট্রাগল করেছি আমি, এক টাইমে হোপ ছেড়ে দিয়েছিলাম, বাসায় খাওয়া দাওয়া অফ করে দিয়েছিল, কথাবার্তা বলা অফ করে দিয়েছিল, ইভেন কি অনেক দিনের মতো বাসায় না বইলা বাহিরে ছিল, ঢাকার বাহিরে, কেউ জানে না।
মজার বিষয়টা হলো আমি গেছিলাম বন্ধুদের সাথে ট্যুর মারতে বরিশাল।
আমি ক্লাস 9-এ পড়ি, আর 9-এর একটা বাচ্চা মেয়েকে তো কেউ বিয়ে দিতে চায় না অবশ্যই, তো চেষ্টা করছে বাট হয় নাই। কিন্তু ওই ইয়ারের জুলাই মাসে আমাদের বিয়েটা হয়েছিল।
তোমার হাজবেন্ড যদি পরকিয়া করে তখন তুমি কি করবে?
গলায় চিপি দিয়ে করতে তো পারো, আমি তো শিওর না, এখনো করে নাই, করবেও না আশা করি।
কও কও
তো এটা বলতে পারলাম না যে কি করব, করলে অবশ্যই মারবো।
আমাদের কাছে একটা রিপোর্ট এসেছে, সাদির একটা গার্লফ্রেন্ড আছে।
সিরিয়াসলি?
হ্যাঁ,
সত্যি?
না, সোর্স কি?
এটা যদি সত্যি হয় তাহলে তো সমস্যা। তুমি বিয়ের আগেও 13টা প্রেম করছো, বিয়ের পরেও করতে পারো।
সোর্স নাই, 13টা প্রেম আমার জীবনে কখনোই আসে নাই, একটাই আসছে, একটাই এখনো আছে।
না ভাই তুমি আচ্ছা বাদ দেন, ক্যামেরা অফ, তুমি কও।
কোনো
আপু প্লিজ আপনি বলেন তো এটা কি সত্যি খবর?
হ্যাঁ,
আচ্ছা এটা কই থেকে জানছেন?
এটা কখনোই হইতে পারে না,
আমাদের সোর্স আছে।
আমাদের সোর্স আছে।
এটা কখনোই হতে পারে না।
তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, দূর রাখো তো, কথা কইতে দাও, আমি এই ভিডিও করুম না, চুপ।
আমি বলতেছি তো, এটা একটা ভুয়া, এটা একটা ভুয়া সোর্স, ভুয়া সোর্স চালায় দেন ওই হিসাবের সোর্স। আরে শোনো আগে।
আচ্ছা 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 আপু বসেন বসেন।
আচ্ছা তাই,
ধন্যবাদ তোমাদের, তোমাদের সাথে এতক্ষণ কথা বলে খুবই ভালো লেগেছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Desh Baichitra সম্পর্কে কিছু বলো।
ধন্যবাদ আপনাকে আমাদের এত সুন্দর একটা আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য, আমাদের ছোট্ট একটা লাভ স্টোরি তুলে ধরার জন্য। আমি Desh Baichitra দর্শকদেরকে বলতে চাই, Desh Baichitra সাথে যদি থাকেন প্রতিনিয়ত ভালো কিছু পাবেন, এটাই আমরা আশা করছি। কারণ Desh Baichitra বিগত কাজগুলো কিন্তু খুবই ফ্যান্টাস্টিক কাজ ছিল। আগামীতেও ফ্যান্টাস্টিক কিছু প্ল্যান এই জায়গায় আসার পর আমরা জানতে পারলাম। আর যারাই কাজ করছে ক্যামেরার পিছন থেকে নিয়ে আপুকেও বলতেছি, আপু সহ ইনক্লুডেড সবাইকে বলতেছি, খুব ভালো কাজ করতেছেন, গুড জব, এগিয়ে যান, আমরা পাশে আছি।
ধন্যবাদ Desh Baichitra অনেক, আর আমাদের লাভ স্টোরিটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর Desh Baichitra অনেক ভালো ভালো কন্টেন্ট আসে, Desh Baichitra সাথেই থাকবেন।
দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো লাভবার্ডকে নিয়ে। এই পর্যন্ত সবাই Desh Baichitra সাথে থাকুন। হ্যাঁ, আমি 15 বছর প্রেম করছি।
হাসিয়া পরে তো বাচ্চা হইছে, বিয়া কবে করছি
<laughs> আগে কই।
আমার? এই দাঁড়ান, 15 বছর যদি আমি প্রেমই করি, বাচ্চাই তো আমার 17 বছর বয়স হয়েছে, প্রেম তো আর আগে করছি।